ও ভাই, কত বড় একটা ছাতা মাথায় দিয়েছি, একবার দেখো। ছাতাটা মাথায় দিয়ে না এখন আমার একটু বৃষ্টি বৃষ্টি ফিল হচ্ছে। যদি একটু বৃষ্টি আসতো কি ভালো হতো, কারণ অন্যান্য সময় ছাতা থাকে, মানে নর্মাল একটা ছাতা থাকে, বাট এই ছাতাটা যে এত বড় না গাইস, মানে কি বলবো, মানে এখন যদি একটু বৃষ্টি হতো কি ভালো হতো। আর গিয়ে মনে হতো যে না বৃষ্টিটা যত জোরে পড়বি পড়, আমি তো ভিজবো না, বাট বৃষ্টির তো কোনো ঠিকানাই নেই। বাট আমার এখন খুব ইচ্ছা করছে যদি একটু বৃষ্টি হতো কি ভালো হতো, আমি ছাতা মাথায় দিয়ে যেতাম। ছাতাটা মাথায় দিয়ে যে কি ভালো লাগছে। কে কে আমার ছাতা করে যাবে, এই সরি, কে কে আমার ছাতায় আসবে আর কি। মানে অনেক বড় ছাতা তো, মানে আমার একা লাগবে না, আরো দু তিনজন হয়ে যাবে। না হ্যাঁ, আরো তিনজন হয়ে যাবে, ডান পাশে একজন, বাম পাশে একজন, সামনে একজন, আর আমি একজন, মানে মোট চারজন আর কি ছাতাটাই হয়ে যাবে। এত বড় ছাতাটা, মানে কি বলবো। এখন যদি একটু বৃষ্টি হতো ভাই। তো তোমরা কে কে আমার ছাতায় আসবে, জলদি জলদি চলে আসো, বাই। তো একটা কাকু পাশ থেকে নিচু হয়ে চলে গেল। ভাই কিতনি সরি, কিতনি বড় একটা ছাতা মাথায় দিয়েছি আমি গাইস, একবার জাস্ট দেখো ভাই।
আরে এই যে ব্লগার,
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া ভাই, আমাকে ছেড়ে আমার বন্ধু বান্ধব সব চলে যাচ্ছে। পেয়ে গেছি ছাতা মাথায় দেওয়ার জন্য একজনকে। চ চ, আমার ছাতায় করে যাবি আয়, আমার ছাতায় যাবি আয়।
রাস্তা ব্লক করতে করতে আসছে।
এই তুই আয় আগে, তুই আয় কাকু, তুমি চলে যাও। গাইস পেয়ে গেছি আমি আমার বড় ছাতা মাথায় দেওয়ার জন্য লোক পেয়ে গেছি।
এই যে রাস্তা দেখা হয়ে গেল, আর কি রাস্তা দেখা হলো, রাস্তা ব্লক করতে করতে আসছে, দেখুন ওর অবস্থা।
এ ভাই তুই এই পাশে আয়, এই পাশে আয় তো ভাই, তুই এই পাশে আয়। এবার দুটোকে মিলে যাবো বা এত বড় ছাতা মাথায় দেওয়ার একটা স্বার্থ, মানে কি বলবো, ছাতাটা মাথা ঘুরিয়ে গেছে, মানে বড় ছাতা মাথায় দেওয়ার স্বার্থ পূরণ হলো আর কি। এই কি বলবো ভাই, স্বার্থই তো নাকি,
স্বার্থ
স্বার্থক হলো, মানে বড় ছাতা মাথায় দেওয়া সার্থক হলো আর কি। আর একজনকে পেয়ে গেছি, এতক্ষণ তো আমি একা একা আসছিলাম না, আমি তো হেঁটে হেঁটে আসছিলাম।
বাবারে, তাহলে কি তুই এতক্ষণ রাস্তায় ঢুকে গিয়েছিস? তুই বলিস হেঁটে হেঁটে
মানে ছাতাটা মাথায় দিয়ে না এখন একটু বৃষ্টি বৃষ্টি ফিল হচ্ছে, যদি একটু বৃষ্টি হতো ও কি মজা হতো।
হ্যাঁ ওটাই,
মানে আমার মতো যে যত জোরে বৃষ্টি পড়বি পড়, আমি তো আর ভিজবো না, বড় ছাতা মাথায় দিয়েছি।
এই যে ছাতা মনে আমার একারই লাগবে,
কি বললি ভাই, এরকম কথা তুই বলতে পারলি? আমি কত বড় একটা ছাতার, বড় ছাতার অ্যানাউন্সমেন্ট করছি, তুই বললি তোর একার লাগবে।
তুই ছোট মানুষ। হুম,
এই তোমরা আরো তিন চারজন চলে আসো, ছাতার মাথায় করে যাবো। তোমরা ভিজলে ভিজবে, সামনে থাকবে পেছনে থাকবে, এই মাঝখানে থাকবো, আমাকে ঘাও দিয়ে দিয়ে নিয়ে যাবে। ও সেই মজা, বলবো কত বড় ছাতা মাথায় দিয়েছে।
বাবা, কতটা আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে।
পেয়েছি একজন সঙ্গী আমার সঙ্গে। তো আমি এখন যাই, bye.
Sorry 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 sorry.